আসসালামু আলাইকুম। এটা হইল তাবুক শহর। আর এই যে দেখতাছেন, এটা শের আলম বাংলা মার্কেট। এটা বাংলা মার্কেট নামে পরিচিত, কারণ এখানে কাস্টমার বাঙালি, মহাজন বাঙালি, কর্মচারী বাঙালি। সৌদি যদিও এটা সৌদি আরব, কিন্তু সব কিছু হইল বাঙালি মেনটেন করে। প্রত্যেকটা দোকান হইলো বাঙালির দোকান। হয়তো মালিকানা আছে, সৌদিয়ান আছে মালিক, কিন্তু মহাজন টাজন সব কিছু বাঙালি, কারণ এরা টেকার মাধ্যমে। এই যে দেখেন, এদিকে দেখেন, এটা কিন্তু প্রকৃত কোনো রাস্তা না, এটা মার্কেটের ভিতরে যে গল্লি থাকে, অলি গলি গল্লি। গাড়ি দেখেন কি পর্যন্ত আছে এখানে মাঝে, মানে সব কিছুর মধ্যে। এই যে এইদিকে আবার মেইন রোড, গাড়ি আইতাছে যাইতাছে। সৌদি আরব কিন্তু অনেক সুন্দর রাষ্ট্র, যদিও এটা ইউরোপ কান্ট্রি না, কিন্তু ইউরোপ কান্ট্রির থেকে কম না। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর জায়গা। আপনার রাস্তা দেখবেন অনেক বড় বড় রাস্তা, রাস্তার পাশে দিয়ে আবার আটটা যাইবার। এই যে ইটসলিং, এই জায়গাটাত গেলে একটু দেখা যাইব কি সুন্দর করে রাখছে সৌদি সরকারে। সৌদি সরকার ওই আসলে বালা তুলে রাষ্ট্র ভালো হইতো না করে, আসলে হচ্ছে মানুষের মন, মন যদি সুন্দর হয় তাহলে সব কিছু সুন্দর। এই যে ছাইয়া দেখেন, এই যে আমি একটু টানাই ভিডিওটা। এই যে দেখেন মানুষ আইতেছে আটটা আটটা, এখানে মাঝে রাস্তার পরে মানুষ হাঁটতে যাইবার যে রাস্তা, এটা আরো বড়। তারপরে আবার দেখেন এই যে সাইডে দেয়া মানুষ যে বইয়া রইছে, এই যে বইয়া যে রয়েছে, এগুলা পার্কের মতন বানায় বানায় রাখছে, পার্কের মতন বানায় বানায় রাখছে প্রতিটা রাস্তায়। মানে যতখান জায়গা যাইবেন আপনি সৌদি আরব, এই রাস্তার হান্দা পায় এইরকমভাবে পার্কিং করা, মানুষ বইবার, গাড়ি পার্কিং, বিভিন্ন সিস্টেম। আসলে ধনী রাষ্ট্র তো সব কিছু সুন্দর। এই যে এইদিকে দেখেন।